বর্তমানে বাংলা নাটকের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী হচ্ছেন জান্নাতুল সুমাইয়া হিমি। আপনারা কিন্তু প্রায় সবাই তাকে চেনেন, কিন্তু আপনারা কি জানেন তিনি কোথায় থাকেন, তার বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড ও তিনি কত টাকার মালিক এবং তিনি প্রতিটা নাটক থেকে কত টাকা ইনকাম করেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের এইসব বিষয়ে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। হিমির আসল নাম জান্নাতুল সুমাইয়া হিমি। তার ডাক নাম হলো সুমাইয়া। তিনি পেশায় একজন নাট্য অভিনেত্রী ও মডেল। তিনি 1997 সালের 17ই ফেব্রুয়ারি তারিখে ঢাকায় জন্মগ্রহণ করেন। এই হিসাব করলে তার বর্তমান বয়স চলছে 28 বছর। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি ও তিনি ইসলাম ধর্মের অনুসারী। জান্নাতুল সুমাইয়া হিমি অভিনয় জগতে পা রাখেন 2018 সালে একটি নাটকের মাধ্যমে। তিনি সেই নাটকে অভিনয় করে মাত্র 10,000 টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। জান্নাতুল সুমাইয়া হিমির জনপ্রিয় নাটকগুলোর মধ্যে অন্যতম হল শ্বশুরবাড়িতে ঈদ, সংসার আমার ভাল লাগে না, মামার বাড়ি, চোর প্রেমিক, প্রেমিকা খুঁজে বেড়াই। এইসব সিঙ্গেল নাটকের জন্য জান্নাতুল সুমাইয়া হিমি 30 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। হিমি এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তিনি জানিয়েছেন যে এখনও পর্যন্ত তার কোনো বয়ফ্রেন্ড নাই। তিনি যে বাড়িতে থাকেন সেই বাড়িটির মূল্য প্রায় 60 লক্ষ টাকা। তবে এই বাড়িটি তার বাবার নিজের। হিমি এখনও পর্যন্ত নিজের টাকায় কোনো বাড়ি ক্রয় করেননি। জান্নাতুল সুমাইয়া হিমির গাড়ির কালেকশন বলতে গেলে তিনি এখনও নিজের টাকায় কোনো গাড়ি কেনেননি। তার বর্তমানে ব্যাংক ব্যালেন্স ও ইনভেস্টমেন্ট সহ তিনি 30 থেকে 40 লক্ষ টাকার মালিক। তো বন্ধুরা, জান্নাতুল সুমাইয়া হিমির অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে যাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।